আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ফেসবুকে কিভাবে গ্রুপ খুলতে হয়। তো প্রথমেই আমরা থ্রি ডট মেনুতে চলে যাব। থ্রি ডট মেনুতে যাওয়ার পরে এখানে গ্রুপ অপশন আছে, এখান থেকেও যাওয়া যায়। আবার আমরা যদি মনে করি আমাদের ফ্রন্ট পেজ থেকেই যাব, তাহলে সামনে এই ত্রিপল চিহ্ন এখানে যাব। এখানে যাওয়ার পরে ক্রিয়েট এ গ্রুপ এখানে যাব। এবার আমি আমার গ্রুপের নাম দেব। এখন আপনি আপনার গ্রুপের নাম কি নির্ধারণ করবেন সে অনুযায়ী নাম দেবেন, তারপর নামটি লিখবেন। আমি আমার গ্রুপের নাম দিতে চাই মনের কথা। তার কারণ আমি অনেকদিন ধরেই ভাবছি এমন একটি গ্রুপ খুলতে চাই যেই গ্রুপে মানুষ মানুষের মনের কথা বলতে পারবে এবং মানুষের মানসিক বা মনস্তাত্ত্বিক সুস্থ থাকার জন্য মোটিভেটেড এমন কিছু হবে যেটা আমি করতে চাই। তার কারণ বাংলাদেশের বেশিরভাগ মানুষই মনস্তাত্ত্বিকভাবে দুর্বল এবং সঠিক চিকিৎসা পায় না। আসলে প্রথমে মানুষের সুস্থ থাকার জন্য প্রথমেই মানুষের মনস্তাত্ত্বিক সুস্থতা প্রয়োজন। তাই তারপর আমি গ্রুপটি কি প্রাইভেট রাখবো নাকি পাবলিক রাখবো? যদি পাবলিক রাখেন তাহলে আপনার গ্রুপ সবাই দেখতে পারবে, আর যদি প্রাইভেট রাখেন তাহলে কেউ দেখতে পারবে না। ডান দিয়ে দিলাম। এবার আমি সব কিছু হয়ে গেছে। এবার হচ্ছে ক্রিয়েট এ গ্রুপ। এখান থেকে কিছুটা সময় লোড নিতে পারে, নেটওয়ার্কের উপর নির্ভর করবে। এখন আমি গ্রুপে ইনভাইট করব, কাদের কাদেরকে ইনভাইট করব সেটা দেখার বিষয়। অটো ইনভাইট ফলোয়ার্স, আমার আমাকে যারা ফলো করবে অটোমেটিক ইনভাইট হয়ে যাবে। তবুও আমি আমার পরিচিত কিছু বন্ধু বান্ধবদের বা ফ্রেন্ড সার্কেলে ইনভাইট পাঠাচ্ছি। হয়ে গেছে, আমি আর কাউকে পাঠাতে চাই না, আপাতত এ পর্যন্তই থাক, পরবর্তীতে দেখা যাবে। পিপুল you may invite, এখান থেকে আমি সিলেক্ট অল দিলে সবার কাছেই চলে যাবে।
এই ব্যাপারটা পরে দেখাবো, যেহেতু এটার প্রয়োজন পড়ছে না। তো এরপর নেক্সট অপশনে যাব। নেক্সট অপশনে আসার পর আপনি এখান থেকে নির্ধারণ করবেন আপনার প্রোফাইল পিকচারটা কী হবে বা কভার ফটোটা ফটো কী হবে। আমি আপলোড ফটো অথবা অ্যাড গ্রুপ অ্যাপ্লিকেশন দিলে আমি যেহেতু মনের কথা আমি এটাই দিতে চাই, আমি আগে থেকেই ঠিক করে রেখেছিলাম। আপলোড হয়ে গেছে অ্যাড গ্রুপ অ্যাফিলিয়েশন।